ও মা, আল্লাহ আপনাকে এমন চেহারা দিয়েছেন, তামাম দুনিয়ার মধ্যে কত সুন্দর সুন্দর নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহর বান্দা যতই সুন্দর হোক না কেন, একজন মেয়ের কাছে আকাশের চন্দ্র সূর্য পর্যন্ত ফেল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মেয়েদেরকে আল্লাহ পাক এত সুন্দর করে বানিয়েছেন যে অনেক বাদশারা একজন মেয়ের চাহনি দেখে তার জীবনের সমস্ত বাদশাহী ধ্বংস হয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই ফাঁকে কিছু কথা বলতে চাই মা, ও মা, আপনার কত দাম? আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, মেয়েদেরকে আমি আল্লাহ পাক এককভাবে দামি বানাইলাম, কারণ কি তোমরা হয়তো খেয়াল করে দেখো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এ ধরাধামে এমন কিছু দামি দামি মানুষ আমি আল্লাহ পাক জমিনের বুকে পাঠাইব যুগে যুগে। আল্লাহ পাক বলেন, ওই মানুষগুলো এত দামি হয়ে থাকে, সেই মানুষগুলোর সঙ্গে আমার এমন সম্পর্ক হয়ে থাকে, ওই বান্দাগুলো চাইতে দেরি হয়, আমি আল্লাহ পাক তার চাওয়া পূরণ করতে দেরি করি না। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রথম সারির মানুষগুলো যে বানিয়েছেন তারা হলেন পয়গম্বরগণ। এই পয়গম্বরগণ সাহাবা আজমাইন, তাবে তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, আয়ামে মুস্তাহিদিন, এইভাবে মানুষগুলোর ধাপে ধাপে আল্লাহ পাক দাম বৃদ্ধি করেছেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে নারীর দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দামি দামি সম্পদগুলো তোমাদের রেহেম দিয়েই দুনিয়াতে পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বুঝতে হবে একটা ফল যত দামি হয় সেই ফলটার গাছের চারার দামও বেশি হয়। কথা বলেন ঠিক কিনা? একটা আম গাছের চারার দাম আর একটা আপেল গাছের চারার দাম এক নয়। আপেলের চারার দাম বেশি হবে, কারণ আপেলটা বড় দামি হয়ে থাকে, বড় ভিটামিন যুক্ত হয়ে থাকে। আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, যেহেতু দামি দামি মানুষ দুনিয়াতে পাঠাইবো, যে ফ্যাক্টরির থেকে পাঠাইবো, যে গাছ থেকে দামি ফল পাঠাইবো, সেই গাছটা নারী জাতিকে আমি আল্লাহ পাক গাছ হিসাবে বানাইলাম। এই গাছের মধ্যে যে দামি দামি ফলগুলো না আসবে, যেহেতু দামি ফল, এই জন্য গাছটিকেও আল্লাহ পাক সবচেয়ে বড় দামি বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শোন, নারীদেরকে আমি আল্লাহ পাক সবচেয়ে বড় দামি বানাইলাম। কেন বানাইলাম? নারীর রেহেমে আমি আল্লাহ পাক একজন হাফেজে কোরআনের জায়গা করে দিলাম।
নারীর রেহেমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মুহাদ্দিসের জায়গা করে দিলাম, একজন মুফতি সাহেবের জায়গা করে দিলাম, একজন ওলি আল্লাহর জায়গা করে দিলাম, একজন পয়গম্বরের জায়গা করে দিলাম। যে জায়গায় পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম গণবাসস্থান করেছিলেন, এমন মানুষ দামি হইতে হয়, অদামি হইলে কখনো সামঞ্জস্য ঠিক থাকে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ ডাক দিয়ে বলেন, নারীর দল, তোমরা তো সূর্যের মতো বানাইছি। এক সূর্য যেমন তামাম দুনিয়ার বুকে আলো ছড়াইয়া তামাম দুনিয়ার মানুষকে আলো দেখায়। আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, একটা নারী জাতি যদি সতী সাধী হয়, একটা নারী জাতি যদি সতী সাধী হয়, তার একটা রেহেমের একটা বাচ্চা দিয়ে আমি আল্লাহ পাক তামাম দুনিয়ার বুকে তেমন আলো ছড়াই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা, কিছু কথা আপনাদের জন্য শোনা যায়। আপনার রেহেমের সন্তানের কেমন পাওয়ার হয়। একজন মা কত দামি হইলেই সন্তানটা বড় দামি হওয়া যায়। আল্লাহর বান্দা, আমাদের পাশের দেশ হলো ইন্ডিয়া, কথা বলেন ঠিক কিনা? ইন্ডিয়ার জমিনে একজন মানুষ ঘুমায় আছেন, যার নাম হলো মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি। নাম শুনেছেন কিনা? নাম শোনা যায় না? নাম শোনা যায় তো? আল্লাহর গোলাম মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ভারতবর্ষে যখন পা রাখলেন, ও মা গো, এই সুযোগে আপনার সামনে কয়েক মিনিট কথা বলে যাই, মনে রাখবেন। আল্লাহর বান্দা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ভারতের জমিনে যখন পা রাখলেন, আল্লাহর বান্দা কালেমার দাওয়াত নিয়ে তার আগমন। কিছুদিন কালেমার দাওয়াত দিয়ে যখন আল্লাহর বান্দা খেদমত করলেন, যখন দ্বীনের খেদমতে নামিয়ে গেলেন, আল্লাহর বান্দা কিছুদিনের মধ্যে 1000 নয়, 2000 নয়, 80,000 মানুষকে কালেমা পড়ে মুসলমান বানায় দেয়। বলুন সুবহানাল্লাহ। কয় হাজার? 80,000। আমরা লাইফে কয়টা মুসলমান বানাইছি? একটাও না। সম্মানিত হাজিরিন, 80,000 মানুষ যখন কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, আল্লাহর বান্দা এতক্ষণ পর্যন্ত মনে পড়ে গেল, দীর্ঘদিন হয়ে গেল মায়ের সঙ্গে সাক্ষাৎ নাই, এখন মায়ের সঙ্গে সাক্ষাৎ করে পুনরায় ফিরব। আল্লাহর বান্দা চলে যাচ্ছেন, বাড়ির দিকে চলে যায়, মায়ের সামনে দাঁড়াইয়া আল্লাহর বান্দা মাকে সালাম জানাইয়া কেমন জানি মায়ের সামনে দাঁড়িয়ে রয়েছে, মনের মধ্যে আনন্দ আনন্দ ভাব। আল্লাহর বান্দা কিছুই বলছে না। মা ডাক দিল, বাবারে, তোর চেহারার মধ্যে কেন এত আনন্দের ছাপ দেখা যায়? তোমার চেহারার মধ্যে কেন এত আনন্দের ছাপ পাওয়া যায়? আমার মামি মা, আমার মন সাক্ষী দেয় বাবা, এমন একটা কাজ করে এসেছো, হয়তো বা কাজটা বড় মহৎ হবে, আমি মা আমার মন বলছে। ডাক দিয়ে বলেন, মা হ্যাঁ তাই সত্য কথা, আমি কালেমার দাওয়াত নিয়ে ভারতবর্ষে গিয়েছিলাম, 1000 নয়, 2000 নয়, 80,000 মানুষকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিয়েছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মা এই কথা শোনার পর চোখের পানি গড়গড় গড়গড় ছেড়ে দিয়ে যেন কান্না শুরু করে দেয়। মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন, সর্বনাশ, আমি তো ভালো একটা খবর শোনাইলাম, আমার মা তো আনন্দ হওয়ার কথা, আনন্দিত হওয়ার কথা, কিন্তু না না, মা জননী কেন চোখের পানি ছেড়ে দেওয়া জোরে কান্না শুরু করলেন? ব্যাপারটাকে আমি সন্তানকে জানতে হবে। ও মা, বলে দেন, আমি কি আপনাকে কষ্ট দিলাম? না রে বাবা, না না না। ও তুমি জানো না রে বাবা, আমার একটা কথা মনে গিয়ে পড়ে গিয়েছে জন্য আমার চোখে পানি বয়ে এসেছে। মা গো, বলতে হবে। এ সন্তান, তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই, আমার চোখের পানি দেখে তুমি হতভম্ব হয়ে গিয়েছ। এ বাবা, তুমি হয়তো জানো না, মানুষ শুধু কষ্টেই কান্না করে এমনটা নয়, মানুষ অনেক সময় আনন্দের খবরে তারপরেও কান্না করে। কথা বলেন ঠিক কিনা? এ বাবা, এটা আমার আনন্দের অশ্রু, আনন্দের অশ্রু। ও মা গো, তাহলে কি বলতে চান আপনি, আমাকে কিছু বলেন। এ রে বাবা, কি বলবো, তোমার কাছে আমার একটা প্রশ্ন। প্রশ্নটা হলো বাবা, আমি নিশ্চিত হয়ে গেলাম, বিশ্বাসের সঙ্গে কথা বলতে পারি আমি মা, তুমি সফলতার চূড়ায় উঠে গিয়েছো, সফলতার শীর্ষের আসনে তুমি অবস্থান করছো রে বাবা। কেননা 1000 নয়, 2000 নয়, হাজার হাজার মানুষকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিয়েছে রে বাপজান। আমি মায়ের বিশ্বাস তুমি সফল আল্লাহর বান্দা। শোনো শোনো সন্তান, তোমাকে ছোট্ট একটা প্রশ্ন করতে চাই। এ বাবা, বলো বলো, যে সিঁড়ি বেয়ে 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 তুমি সফলতার শীর্ষে উঠেছো বাপজান, তোমাকে প্রশ্ন করতে চাই, সেই সিঁড়িটা তুমি কোন জায়গায় কিভাবে ব্যবহার করেছো, আমাকে জবাব দাও। সম্মানিত হাজিরিন, সন্তান অবাক হয়ে গেলেন, মায়ের প্রশ্নের জবাব দিতে পারে না।
ও মা, আমার বুঝে ধরে না, আমাকে খুলে বলতে হয়। মা জননী এইবার ডাক দিয়ে বলে, রে বাবা, গর্ব করছো, গর্বের কথা মেনে নিলাম, তবে এই সফলতার চূড়ায় উঠতে হলে আমি মাকে সিঁড়ি বানানোর তোমার প্রয়োজন হয়েছিল। তোমাকে সফলতার সিঁড়িতে উঠতে হলে আমার মতো মায়ের একজন প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সন্তান চমকে গেলেন, মা, এইভাবে তো কোনোদিন আমি চিন্তা ভাবনা করি নাই মা। এ বাবা, আরো কিছু শুনবা? আমি মা, তুমি সন্তান, আমার লাইফ হিস্টোরি তোমার জানার কথা নয় রে বাপজান, তোমার কথা জানার কথা নয়। এ বাবা, কোনোদিন প্রয়োজন হয় নাই জন্য আমি বলি নাই, আজকে প্রয়োজন মনে করলাম বাপজান, আজকে আমার লাইফের কিছু কথা বলবো। এ বাপজান, তুমি কি জানো, এত দামি হওয়ার কারণে আমি মাকে মাইনাস করতে পারবা না তুমি। কেননা 10 বছর বয়সে যখন আমি পা রেখেছিলাম, যখন আল্লাহর বিধান ফরজ, যখন পর্দা আমার উপরে যখন অর্পিত হয়, আমি মা সেই দিন থেকে আজ পর্যন্ত কোনো বেগানা পুরুষের সামনে আমি কোনোদিন পদার্পণ করি নাই। বলুন সুবহানাল্লাহ। ও মা, আপনার জন্য কিছু কথা বলে যাই। কেমন মঈনুদ্দিন আর কেমন মা, যে জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওয়ালি মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এমনি এমনি হওয়া যায় না। মা জননী এইবার ডাক দিয়ে বলেন, বাবারে, আর একটা খবর শোনায় দেই। তোমাকে জন্মের পর থেকে নিয়ে 1 বৎসর নয়, 2 বৎসর নয়, 2.5 বৎসর ধরে তোমাকে আমি দুগ্ধ পান করাইছিলাম রে বাবা। এই 2.5 বৎসরের জিন্দিগিতে রে বাপজান, একটা দিনের জন্য আমি বিনি উজুতে তোমাকে দুধ পান করাই নাই। বলুন আল্লাহু আকবার। ও মা গো, হিসাবটা ভালো করে মিলাইলাম। অনেক সময় দেখা যায় মা জননীরা রাস্তার ধারে বসে বসে সন্তানকে দুধ পান করায়, কথা বলেন ঠিক কিনা? ও মা গো, আপনার ভূষণ কোথায় গেল, মর্যাদা কোথায় গেল? মা গো, আপনারা হইলেন সবচেয়ে বড় দামি। আপনারা পারেন একটা সমাজকে পাল্টিয়ে দিয়ে স্বর্ণের সমাজে পরিণত করা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দি, আপনাকে কথা বলতে চাই, মঈনুদ্দিন মা যেমন দামি, সন্তানগুলো তেমন দামি হয়ে যায়। আল্লাহর বান্দি, একটু খেয়াল করতে হয়। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার নারী জাতিরা, চারটা কাজ করে তোমরা কবরে আসবা। আমি আল্লাহ পাক কথা দিলাম, কবরে আসার সঙ্গে সঙ্গে জান্নাতি হুরদের সরদারিনী বানায়া দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও মা, ও বাবা, আপনার কন্যা।